ঠিক আছে।
তিন নম্বর অঙ্ক দেখো, তিরিশ কেজি ওজনের কতজন শিক্ষার্থী এক দশমিক পাঁচ মেট্রিক টনের একটি গাড়ির ওজনের সমান? ঠিক আছে, তিরিশ কেজি ওজনের কতজন শিক্ষার্থী লাগবে, মানে প্রত্যেকটা শিক্ষার্থী তিরিশ কেজি হলে এক দশমিক পাঁচ মেট্রিক টনের একটি গাড়ির ওজনের সমান হবে, কতজন শিক্ষার্থী লাগবে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
ঠিক আছে, এটা বের করতে হবে কতজন শিক্ষার্থী লাগবে,
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
সগত দেখো, তাহলে প্রথমে আমরা এটা জেনে নিই। দেখো প্রথমে আমরা এটা জেনে নিই যে এক মেট্রিক টন সমান কত জরুল, এক মেট্রিক টন সমান কত কেজি?
স্যার এক এক লক্ষ।
এক মেট্রিক।
দেখো আমরা জানি
এই যে
আমরা জানি এক মেট্রিক টন সমান সমান কত?
এক হাজার কিলোগ্রাম।
এক হাজার কেজি।
কিলোগ্রাম ও কেজি। হ্যাঁ স্যার, কেজি কেজি বা কিলোগ্রাম।
এক হাজার কি কেজি। তাহলে দেখো, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ অর্থাৎ এক দশমিক পাঁচ মেট্রিক টন সমান কত হবে? এক হাজার গুণন এক দশমিক পাঁচ কেজি নাকি?
এক এক হাজার পাঁচ
হ্যাঁ স্যার।
এরপরে আমরা গুণ করে নেব। দেখো এক হাজার গুণ করে নেব এক দশমিক পাঁচ দিয়ে, শূন্য শূন্য
হ্যাঁ স্যার।
শূন্য শূন্য
শূন্য পাঁচ একে পাঁচ, শূন্য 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 এক
হ্যাঁ স্যার।
এক
একে
এক এক এক
এক।
শূন্য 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 পাঁচ
পাঁচ আর
পনেরোশো।
এক,
এক
এক।
এরপরে এক ঘর পর দশমিক ছিল, তাহলে
হ্যাঁ স্যার।
পনেরোশো
দশমিকের পর শূন্য থাকলে তার দাম কি
থাকে
নাই
নেই, ঠিক আছে?
না। পনেরোশো।
তার মানে পনেরোশো এক হাজার পাঁচশত কেজি।
এক হাজার পাঁচশো।
কেজি।
পনেরো ডবল শূন্য।
কি এটা বুঝাতে পারলাম? এটা বুঝতে পেরেছ?
হ্যাঁ স্যার।
তাহলে পনেরোশো কেজি।
হ্যাঁ স্যার।
এখন বলছে যে তিরিশ জন শিক্ষার্থীর সমান, দেখো তিরিশ জন তিরিশ কেজি ওজনের কতজন শিক্ষার্থীর সমান, এটা
হ্যাঁ স্যার, ভাগ করতে
তা ভাগ করতে হবে।
ভাগ করতে হবে।
হবে।
ভাগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ স্যার।
তিরিশ কেজি ওজনের শিক্ষার্থী, ঠিক আছে?
হবে না।
দেখো পনেরোশো নিচে কত? তিরিশ জন,
তিরিশ জন।
শূন্য শূন্য কাটা দাও, তারপর তিন পাঁচা
হ্যাঁ স্যার। শূন্য শূন্য কাটা। পনেরো।
পনেরো
আর এই শূন্য তুলে দিলাম, তাহলে কত হলো?
পনেরো। পঞ্চাশ জন।
জহিরুল ইসলাম
পঞ্চাশ জন গাড়ির ওজনের সমান।
পঞ্চাশ জন।
পঞ্চাশ জন। তোমার বুঝতে পারছো?
একটাই।
কিছু বোঝো নেই?
হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ স্যার।
আচ্ছা।